আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসার দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনাই। আজ মনে খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙিলা। আজ মনে খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। উদাস পথে যাব কোথায় নেই দুজনার জানা, চার চোখে আজ নেব খুঁজে খুঁজে সেই ঠিকানা। উদাস চোখে কোথায় যাব নেই দুজনার জানা, চার চোখে আজ নেব খুঁজে খুঁজে সেই ঠিকানা। ভালো লাগা রং মেলাবো, ফুলের রঙে তাই মেলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যাই। আজ মনে খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মনে খুশি এই উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব শুধু দুজনাই। ভালোবাসার দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনাই। আজ মনে খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মনে খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।